বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরান ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ছোট্ট একটি সূরা, ইনশাআল্লাহ প্রতি সুন্নত নামাজ আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা এই রোগের থেকে আল্লাহ হেফাজত করবেন। ডায়াবেটিস রোগ, এই যে একটা কঠিন একটা রোগ, দেখবেন সকালবেলা কি হাঁটার পারাপারি লেগে যায়, নামাজ পড়েন অথচ হাঁটা। আগে বলেছিলাম যে একটু মুসাফা করেন, সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। কি আপনাকে চান না একটা আলেমের সাথে মুসাফা করতে? টাকা নাই নাই, যা আছে খালি হাত দিবেন, পরার পকেটে হাত না দিয়ে নিজের পকেটে হাত দিবেন, যা থাকবেন মুঠ ভরে নিয়ে এসে হুজুরের সাথে মুসাফা করবেন, আল্লাহ তো বরকত দান করবেন। মানজা বিল হাসানাতি, আল্লাহর কাছে আল্লাহর জন্য যে দানটা করবেন আল্লাহ তাআলা ওটা বাড়ায় দিতেই থাকবেন। আমি দাঁড়াবো, তার সঙ্গে সঙ্গে আপনারা সবাই দাঁড়ায় যাবেন। যারা এখানে দান করবেন আল্লাহর জন্য 1 টাকা 2 টাকা 5 টাকা যা আছে, যা যা আছে, দেখবেন যে না আমার কাছে নাই, দেখা যায় যে এক প্যাকেট বিড়ি আছে, বিড়িটা একটু জমা দিলেন, পরে আমি দিয়ে দিলাম, আল্লাহ দেখলো যে কে লোকটা বিড়িও দিয়ে গেল, এ তো চরম দান বীর রে। আল্লাহ দেখলো তো তাকায়, আল্লাহ তো মনের খবর জানেন, যা আছে একে একে সব কিছু আছে, এখানে এখানে জমা করে দিবেন। লিল্লাহ তাকবীর, নারা তাকবীর। দাঁড়ান সবাই, দাঁড়ান, দাঁড়ান সবাই, দাঁড়ান, মুসাফা করে যান। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
হাতে ধরে পায়ে ধরে কেউ এই রহমত থেকে বঞ্চিত হয় না।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কঠিন আরজ হাসরের ময়দানে কি জানি আছে মরণ নসিবে, গুনাহগার তো বলে তুলে নিয়ে আপনার রহমতের কোলে সাল্লাল্লাহু আলা। শেষ যার সপ্তাহ এত টাকা আল্লাহ তোমার বান্দা দান তুমি কবুল করে নাও। আল্লাহ মক্কা মদিনার মুসাফির বানাও, আল্লাহ মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ শত শত টাকাগুলো দান করতেছে। বসেন, আখির মোনাজাত না করে কেউ যাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নাও। টাকাগুলো।